আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সেমি অটো ইনকিউবেটর মেশিন, এখানে বাচ্চা ফুটে বের হয়েছে। তো বেশ কিছু বিষয় আমি আপনাদেরকে শেয়ার করব। মেশিনে তাপমাত্রা কত রাখতে হয়, আর্দ্রতা কত রাখতে হয় এবং ডিম ফোটার সময় করণীয় কী, এবং বিস্তারিত বিষয় আপনাদের কাছে শেয়ার করব। আপনারা এরকম সেমি অটো মেশিন থেকে নিজেরাই ডিম থেকে বাচ্চা ফুটে বের করতে পারবেন। তো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটি কন্ট্রোলার, এটি হচ্ছে W1209 এবং এটি হচ্ছে STC 3028। এই কন্ট্রোলারটি দিয়ে আমি ওভার টেম্পারেচার কন্ট্রোল করে থাকি। মেশিনে অতিরিক্ত তাপ হলে এই কন্ট্রোলার, একটি ফ্যান আছে সাইডে দেখতে পাচ্ছেন, এই ফ্যান দিয়ে ওভার টেম্পারেচার হয়ে বের করে দেয়। এবং STC 3028 এটি হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা দুটি অটোমেটিক কন্ট্রোল করে। মোটামুটি সব কিছুই এখানে অটোমেটিক কন্ট্রোল হয়, কিন্তু শুধু ডিমটা একটু হাত দিয়ে টার্ন করে দিতে হয়। দেখতে পাচ্ছেন আমার এখন আর কি হ্যাচিং টাইম, তাই আমি আর্দ্রতা রাখছি 37.5 হলেই মানে লাইট ভিতরের অফ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন 37.45 হলেই লাইট অফ হয়ে যাবে। এবং আর্দ্রতা রাখছি আমি 70 থেকে 80, যেহেতু এখন হ্যাচিং টাইম। দেখতে পাচ্ছেন 37.5 হওয়ার সাথে সাথে লাইটটি অফ হয়ে গেল। আর আর্দ্রতা রাখছি হচ্ছে 70 থেকে 80, যেহেতু এখন হ্যাচিং হচ্ছে। আর আজকে হচ্ছে 21 দিন, হ্যাচিং প্রায় শেষ। 18তম দিন পর্যন্ত মুরগির ডিম আর কি টার্ন করে দিতে হয় এবং 19, 20, 21 এই 3 দিন ডিম টার্ন করা যাবে না বা ঘুরিয়ে দেওয়া যাবে না। সে সময় ডিমগুলো ফেটে ফেটে আমি আপনাদেরকে ভেতরের দৃশ্যটি একটু দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে আমি দুটি পার্টিশন করেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি পার্টিশন দিয়েছি, এর কারণ হচ্ছে এগুলো একটু আলাদা জাত এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটি খোলার সাথে সাথে আর্দ্রতা কমে যাওয়ার কারণে এই কন্ট্রোলার আর্দ্রতা এখানে তৈরি করে দিচ্ছে। এটি হচ্ছে হিউমিডিটি ফায়ার, আর্দ্রতা তৈরি করে। যেটা বলতেছিলাম, এই পার্টিশনটি দেওয়ার কারণ হচ্ছে এখানে আমার কিছু উন্নত জাত আছে, চাইনিজ সিল্কি, তারপর একদম টাইগার যেটা বলে টাইগার আছে এখানে। এই টাইগারটা 45 দিনে 1 কেজির উপরে নাকি চলে যায়। একখান থেকে ডিম নিয়ে এসে এখানে বসাই দিছি। আর এদিকে রয়েছে মিশরীয় ফাউমি, দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একদম ফুটফুটে ঝরঝরা।
এগুলো হচ্ছে মিশরীয় ফাউমি। এখানে দুটি ফ্যান ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন, এবং ফ্যানের সাথে একটি লাইট এবং ফ্যানের সাথে একটি লাইট, এবং এখানে রয়েছে হিউমিডিফায়ার, আর্দ্রতা কন্ট্রোল করে। সব কিছুই অটোমেটিক কন্ট্রোল হয় এই মেশিনে। আর্দ্রতা বেশি হলেও এই ওভার টেম্পারেচার এদিক দিয়ে বের করে দেয় ফ্যান, শুধু ডিমটা টার্ন করে দিতে হয়। এই হচ্ছে আমার মেশিন। তো ডিম ফোটার বিষয়গুলো আরেকটু আমি আপনাদেরকে বলি। যেদিন ডিম বসাবেন, ডিমগুলো জীবাণুনাশক দিয়ে ভালো করে মুছে মেশিনে দিবেন। এরপর 1 থেকে 18তম দিন পর্যন্ত ডিমগুলো টার্ন করে দিবেন। 1 থেকে 18তম দিন পর্যন্ত আর্দ্রতা রাখবেন হচ্ছে 55 থেকে 65 এর মধ্যে থাকবে, এবং 19, 20, 21 এই 3 দিন ডিম ঘোরা বন্ধ করবেন। এ সময় আর্দ্রতা রাখবেন হচ্ছে 70-এর উপরে, 70 থেকে 80 এরকম রাখবেন। এগুলো হচ্ছে মুরগির ডিম ফোটার তথ্য আপনাদেরকে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।